আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ক্ষমতার পাশাপাশি পদকের মোহ পেয়ে বসেছিল গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে। রোহিঙ্গাদের জন্য সীমান্ত খুলে দেওয়া এবং পার্বত্য শান্তি চুক্তির নেপথ্যে ছিল শেখ হাসিনার এই নোবেল মোহ। ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পাওয়ার পর আরো বেপরোয়া হয়ে ওঠেন পতিত এই স্বৈরাচার। আর এই মোহেই প্রচলিত আইন রীতিনীতি উপেক্ষা করে মিয়ানমার লাগোয়া বাংলাদেশের সীমান্তের দরজা খুলে দিয়েছিলেন তিনি। দেশের মাটিতে আশ্রয় দিয়েছিলেন রাখাইন রাজ্য থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত লাখ লাখ রোহিঙ্গা জনগোষ্ঠীকে। ভবিষ্যৎ সমূহ বিপদের আশঙ্কা ব্যক্ত করে কূটনীতিক সহ রাজনৈতিক বিশ্লেষকরা ওই সময় বারবার এ বিষয়ে সতর্ক করা সত্ত্বেও তা আমলে নেননি শেখ হাসিনা। বরং ওই জনগোষ্ঠীকে আশ্রয় দেওয়ার বিষয়টিকে পুঁজি করে তিনি মানবতার ফেরিওয়ালা সাজেন। মাদার অব হিউম্যানিটি নামে একটি ভুয়া উপাধিও নিজের নামের আগে বসান। এখানেই শেষ নয়, নির্যাতিত ও নিপীড়িত রোহিঙ্গা জনগোষ্ঠীর ইস্যুটিকে কাজে লাগিয়ে পর্দার অন্তরালে শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার জন্য ঢাকায় দেশ বিদেশে লবিস্ট নিয়োগ করেন তিনি। যদিও শেষ পর্যন্ত তার এই চেষ্টা সফল হয়নি, উল্টো আরো রোহিঙ্গা জনগোষ্ঠীকে আশ্রয় দিয়ে বাংলাদেশের চিরস্থায়ী সর্বনাশ ডেকে আনেন তিনি। এ প্রসঙ্গে রাজনৈতিক বিশ্লেষক ও সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেন, রোহিঙ্গারা একবার বাংলাদেশে ঢুকতে পারলে আর যে তারা ফেরত যাবে না বা ফেরত পাঠানো সম্ভব হবে না, এটা সরকার সহ সব মহলেরই জানা ছিল। প্রশ্ন হলো, তাহলে ঢুকতে কেন দিল? এর জবাব পরিষ্কার। মূলত শেখ হাসিনা ভেবেছিলেন এই উদ্যোগ নেওয়ার ফলে তিনি খুব সহজে শান্তিতে নোবেল পেয়ে যাবেন। আর কিছু চামচা এই বিষয়টিকে আরো উস্কে দিয়েছিলেন। তারা তো শেখ হাসিনাকে নোবেল পুরস্কার পাওয়াটা একরকম নিশ্চিত করে দিয়েছিলেন। এমনকি নোবেল পাওয়ার জন্য লবিস্ট নিয়োগ দেওয়া হয়। মাঝখানে চরম ক্ষতি হয় দেশের। তিনি বলেন, বিপরীতে রোহিঙ্গারা বাংলাদেশকে ভালোবাসে না, তারা উল্টো বাংলাদেশের বিরুদ্ধে সশস্ত্র তৎপরতা চালাচ্ছে। ফলে ভবিষ্যতে রোহিঙ্গারা বাংলাদেশের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়াবে, এটা একরকম নিশ্চিত। রাজনৈতিক বিশ্লেষকের মতে, মাত্র ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে এমনিতে জনসংখ্যার চাপ মাত্রাতিরিক্ত। খরা, বন্যা, ঝড়, জলোচ্ছ্বাস, সাইক্লোন, নদী ভাঙ্গন সহ প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি দারিদ্র্য এই অঞ্চলের মানুষের নিত্যদিনের সঙ্গী। এর সঙ্গে রয়েছে রাজনৈতিক দুর্বৃত্তায়ন, লুটপাট, দুর্নীতি, অর্থ পাচার সহ মানব সৃষ্ট নানা সংকট। শেখ হাসিনার গত সাড়ে পনেরো বছরের টানা শাসন আমলে এই সংকট বেড়েছে বহুগুণ। উন্নয়নের নামে চলেছে নজিরবিহীন দুর্নীতি, লুটপাট ও অর্থ পাচার। তবে এর বাইরেও দেশের দীর্ঘমেয়াদী বহুমুখী ঝুঁকিতে রয়েছে কক্সবাজার, উখিয়া, টেকনাফের বিস্তীর্ণ এলাকা জুড়ে রোহিঙ্গাদের পুনর্বাসন। উখিয়া কুতুপালং পরিণত হয়েছে বিশ্বের সবচেয়ে শরণার্থী বড় শরণার্থী শিবিরে। দিন দিন পরিস্থিতি এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রভাবে কক্সবাজারের স্থানীয়রা এখন নিজ ভূমিতে পরবাসী। এর সঙ্গে যোগ হয়েছে ইয়াবা সহ মাদকের ভয়াবহ বিস্তার, আর অস্ত্রের ঝনঝনানি, খুনোখুনি সহ বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের সঠিক পরিসংখ্যান এখন গুণে শেষ করা যাবে না। সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির এ প্রসঙ্গে বলেন, রোহিঙ্গা সংকটের সমাধানে বহুমুখী উদ্যোগ গ্রহণ করতে হবে। বিগত সময়ে আমরা দেখেছি এই সংকট মোকাবেলায় কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি, বরং অনেক ক্ষেত্রে ঢিমে গতি লক্ষ্য করা গেছে। হয়তো এর পিছনে অন্য কোনো কারণ থাকতে পারে, তবে যে কারণই হোক এই সমস্যা সমাধানের কোনো বিকল্প নেই। বিশ্লেষকদের কেউ কেউ মনে করেন ইতিমধ্যে রোহিঙ্গা জনগোষ্ঠীকে ঘিরে আন্তর্জাতিক ষড়যন্ত্র ঘোর পাক খাচ্ছে। ভূ রাজনৈতিক স্বার্থে এই অঞ্চলে ইন্দো প্যাসিফিক নিরাপত্তা বলয় তৈরি করতে প্রভাবশালী কয়েকটি রাষ্ট্র যে বৃহৎ পরিকল্পনা নিয়ে এগোচ্ছে, সেখানে রোহিঙ্গাদেরকেও ঢাল হিসাবে ব্যবহার করা হতে পারে। এদিকে একাধিক নির্ভরযোগ্য সূত্র জানায়, রোহিঙ্গাদের মধ্যে গোপন গোপনে বিশেষ প্রশিক্ষণ দেওয়ার খবর পাওয়া যাচ্ছে। এর মধ্য থেকে এদের মধ্য থেকে কয়েকটি টিমকে পুনর্বাসনের নামে বিদেশে নেওয়া হচ্ছে। এ প্রসঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষক ডক্টর ইমতিয়াজ আহমেদ বলেন, রোহিঙ্গা সংকট আমাদের জন্য অবশ্যই একটি বড় সংকট। এই সংকট মোকাবেলায় কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। প্রয়োজনে একটি মাস্টার প্ল্যানের আওতায় এই সমস্যার সমাধান খুঁজতে হবে। তা না হলে এটি আমাদের জন্য একটি বড় স্থায়ী সমস্যা হয়ে দাঁড়াবে। মূলত মিয়ানমারের সাম্প্রদায়িক দাঙ্গায় হাজার হাজার রোহিঙ্গা জনগোষ্ঠীর বাংলাদেশে পালিয়ে আসার ঘটনা সেই উনিশশো বিয়াল্লিশ সাল থেকে চলে আসছে, অর্থাৎ ব্রিটিশ শাসন আমল থেকে। স্বাধীনতার পরও বিভিন্ন সময়ে রোহিঙ্গারা বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছেন। দুই হাজার সতেরো সালের আগে প্রায় সাড়ে তিন লাখ রোহিঙ্গা বাংলাদেশে এসে বসতি স্থাপন করেছিল। তবে বিপুল সংখ্যক জনগোষ্ঠী আসে দুই হাজার সতেরো সালে শেখ হাসিনার শাসন আমলে। আর এই ঘটনা ঘটে তার প্রত্যক্ষ মদদে সরকারি হিসাবে বর্তমান বাংলাদেশে রোহিঙ্গার সংখ্যা বারো লাখেরও বেশি। এর মধ্যে আট লাখ রোহিঙ্গা এসেছে দুই হাজার সতেরো সালের সেপ্টেম্বর থেকে পরবর্তী কয়েক মাসের মধ্যে। কক্সবাজারের উখিয়া ও টেকনাফ উপজেলায় চৌত্রিশটি স্বীকৃত ক্যাম্পে এরা বসবাস করছে। সংশ্লিষ্টরা বলছেন, দুই হাজার সতেরো সালে রোহিঙ্গা জনগোষ্ঠীকে মিয়ানমার থেকে এসে বাংলাদেশে আশ্রয় নিতে শেখ হাসিনা প্রকাশ্যে আহ্বান জানিয়েছিলেন, যে কারণে স্রোতের মতো এসে তারা বাংলাদেশে আশ্রয় নেয়।
ওই বছরের বারোই সেপ্টেম্বর কক্সবাজারের এক জনসভায় শেখ হাসিনা বেশ গর্ব করে বলেন, আমরা ষোলো কোটি মানুষকে খাবার দেই, সুতরাং বিপদে পড়ে আমাদের দেশে আসা দুই পাঁচ সাত লাখ রোহিঙ্গাকে খাবার দেওয়ার ক্ষমতাও আমাদের রয়েছে। এর কিছুদিন পর গণভবনে স্বেচ্ছাসেবী সংগঠন লায়ন্স ক্লাবের এক অনুষ্ঠানে শেখ হাসিনা বলেন, আমার ছোট বোন শেখ রেহানা আমাকে বলেছিলেন সতেরো কোটি মানুষকে তুমি ভাত খাওয়াতে পারছো আর কয়েক লাখ রোহিঙ্গাদেরকে আশ্রয় দিতে পারবা না। আমি বলেছিলাম অবশ্যই পারবো। শেখ হাসিনার এভাবে প্রকাশ্যে আহ্বান না জানালে রোহিঙ্গা পরিস্থিতি অন্যরকম হতো বলে মনে করেন বিশ্লেষকরা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে মুখে মানবিক মানবিকতার কথা বললেও শেখ হাসিনা রোহিঙ্গা জনগোষ্ঠীকে বাংলাদেশে আশ্রয় দেওয়ার উদ্দেশ্য ছিল একেবারেই ভিন্ন। তিনি মূলত রোহিঙ্গা ইস্যুটিকে কাজে লাগিয়ে রাজনৈতিক এবং ব্যক্তিগতভাবে ফায়দা নেওয়ার চেষ্টা করেছিলেন। বিশেষ করে এই বিষয়টিকে পুঁজি করে শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার জন্য বিভিন্ন জায়গায় দেন দরবার করেন। দেশের টাকায় বিদেশি গণমাধ্যমে শেখ হাসিনা তার পক্ষে কলাম লেখান। নোবেল পুরস্কার পাওয়ার এই আশঙ্কা আকাঙ্ক্ষা শেখ হাসিনার মধ্যে এর আগেও দেখা গেছে। উনিশশো ছিয়ানব্বই সালে প্রথমবারের মতো ক্ষমতায় এসে পরের বছরে অর্থাৎ উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর অনেকটা তড়িঘড়ি করে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সঙ্গে চুক্তি করেন তিনি, যার নাম দেওয়া হয় পার্বত্য শান্তি চুক্তি। শেখ হাসিনা সেই সময় এই চুক্তি কাজে লাগিয়ে শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার জন্য বিদেশে লবিস্ট নিয়োগ করেছিলেন। বিদেশে ব্যাপক প্রচারণা চালান। উনিশশো আটানব্বই সালে ইউনেস্কো তাকে এই জন্য ভূপে বোয়ানি শান্তি পুরস্কারে ভূষিত করে। এতে করে তিনি নোবেল পুরস্কার পাওয়ার আরো উৎসাহী হয়ে ওঠেন। যদিও ওই যাত্রায় প্রাপ্তি না মেলায় পরে রোহিঙ্গা ইস্যুটিকে কাজে লাগানোর চেষ্টা করেন। পরিসংখ্যান বলছে দীর্ঘ একুশ বছরের শাসনামলে শেখ হাসিনা প্রায় বিয়াল্লিশটি পদক নিয়েছেন, যার বেশিরভাগই ম্যানেজ করা বলে জানা গেছে। জানা গেছে বাংলাদেশ মিয়ানমার দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমেই উনিশশো আটাত্তর এবং উনিশশো বিরানব্বই সালে মিয়ানমার থেকে মিয়ানমার সরকার বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গা শরণার্থীদের বড় অংশকে ফিরিয়ে নিয়ে যায়। এর মধ্যে উনিশশো আটাত্তর সালে জিয়াউর রহমানের শাসন আমলে এবং পরবর্তীতে উনিশশো বিরানব্বই সালে খালেদা জিয়ার শাসন আমলে কূটনৈতিক প্রক্রিয়া প্রক্রিয়ায় রোহিঙ্গা শরণার্থীদের বাংলাদেশ থেকে বাংলাদেশ ফেরত পাঠায়। কিন্তু শেখ হাসিনার শাসনামল থেকে এই প্রক্রিয়া একদমই থমকে যায়। বাংলাদেশ সরকার বলছে হতাশ রোহিঙ্গারা জড়াচ্ছেন বিভিন্ন অপরাধে, রয়েছে আঞ্চলিক অস্থিতিশীলতার শঙ্কাও। স্থানীয় প্রতিবেশ ও পরিবেশের পড়ছে বিপন্ন হওয়ার হুমকিতে। তথ্য বলছে বিশাল এই জনগোষ্ঠীর জন্য মানবিক সহায়তা কমে গেছে ব্যাপক মাত্রায়।
খাদ্য সহায়তা কমানোর পথে হাঁটছে জাতীয় সংঘের খাদ্য সংস্থা। দাতা সংস্থাগুলো প্রথম দিকে ব্যাপক সাহায্য সহযোগিতার জন্য হাত বাড়ালেও এখন তারা মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে। সীমান্ত ও ক্যাম্প নিয়ে কাজ করা উচ্চ পর্যায়ের একজন সরকারি কর্মকর্তা এই প্রসঙ্গে বলেন, মিয়ানমার থেকে মাদকের চালানের সঙ্গে অস্ত্র আসছে, রোহিঙ্গারা এর সঙ্গে জড়িয়ে পড়ছে, তারা অবৈধ অস্ত্র ব্যবহার করছে, এতে প্রাণহানির ঘটনা ঘটছে, সারা দেশে মাদক ছড়িয়ে দিচ্ছে। তিনি আরো বলেন, অধিকাংশ রোহিঙ্গা ক্যাম্প পাহাড়ি এলাকায় অবস্থিত, যেখানে সন্ত্রাসীদের অস্ত্রের গুদাম। রাতে জনপদে নেমে আসে ডাকাতি, খুন, খারাপি করতে। এমনকি পেশাদার এসব খুনি চুক্তিতে খুনের কাজ করে করে হত্যা শেষে আবার চলে যায়। খুন, জখম, মাদক, মানব পাচার, চাঁদাবাজি, অপহরণ, দোকান বাণিজ্য এবং আধিপত্য বিস্তার রোহিঙ্গা ক্যাম্পে এখন নিত্য নৈমিত্য ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এই হচ্ছে আপনার রোহিঙ্গাকে জায়গা দেওয়ার বাংলাদেশের টোটাল আর কি পরিকল্পনা। ভালো থাকবেন সবাই।